ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين।
আমিন।
মাওলাই করিম আল্লাহ, আমরা এমন এক বরকতময় সময় মালিক ও মাওলা তোমার পেয়ারা মেহবুবের আশেক আনাফির রসুল হুজুর আল্লামা হাফেজ রুহুল আমিন আল কাদরি রহমতুল্লাহ আলাইকে মুনিফের কদমে সোপার্দ করে আল্লাহ আমরা গোলামরা আশেকরা হুজুরের কদমের পাশে সে দুইটা গুনার হাত বাড়িয়ে দিয়েছে আল্লাহ।
আমিন।
আল্লাহ আমরা গুনাহগার মালিক, আমাদের দিকে তাকাইও না আল্লাহ, তোমার পেয়ারা মেহবুবের দিকে তাকায় আমাদেরকে মাফ করে দাও আল্লাহ।
আমিন।
মেহেরবানি করে হুজুরের নুরানি রওজার পশ্চিমের মাটিগুলো সরিয়ে সোনার মদিনাওয়ালা নবীর রওজার সাথে যোগাযোগ করে দাও আল্লাহ।
আমিন।
আমরা দেখেছি গোটা জিন্দেগি সুন্নিয়তের গোলামি করেছে আল্লাহ।
আমিন।
আমি রাঙ্গুনিয়ার জমিনে মাদ্রাসায় যখন হুজুরকে দাওয়াত দিতাম বার্ষিক মাহফিলে, কোনোদিন আমি পকেটে টাকা দিতে পারি নাই। আমাকে উৎসাহ দিয়ে বলতো, বাবা তুমি করো, আমি আছি। আল্লাহ এভাবে সুন্নিয়তের প্রতিটা জায়গায় হুজুরের অবদান আমরা স্বীকার করে অবদান স্বীকার করে শেষ করতে পারবো না আল্লাহ। আল্লাহ তো ত্যাগ তিনি সুন্নিয়তের ময়দানে দিয়েছেন আল্লাহ, ওই ত্যাগের প্রমাণ আজকে আজিম শান ভাবে তুমি দিয়েছো আল্লাহ। আল্লাহ আজকে আজিম শান ভাবে তুমি দিয়েছো আল্লাহ। তোমার ওলির কদমে এসেছে, আমাদেরকে মাফ করে দাও আল্লাহ। যিনি গৌস জামান হাফেজ কারি তৈয়ব শাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর দামান ধরেছিলেন ইয়া আল্লাহ, আজীবন ময়দানে দেখেছি আল্লাহ। আমরা ছোটবেলা থেকে হুজুরকে মুরব্বী দেখলাম, জোয়ান বয়সে হুজুরকে দেখি না, আমরা যখন ছোট তখন থেকে দেখছি মুরব্বী। এই মুরব্বী অবস্থায় কোনোদিন আল্লাহ কোনোদিন মাহফিলে কোনো আলেম থাকলে আল্লাহ কোনোদিন সোফায় বসতে দেখিনি আল্লাহ। এত আদব হুজুরের মধ্যে ছিল, নামাজের সুরতে তাশাহুদের সুরতে আল্লাহ নত হয়ে বসে থাকতেন আল্লাহ। মানুষকে ধরা দেয়নি আল্লাহ, এই জাত মানুষকে ধরা দেয়নি। আজকে সুন্নি মুসলমান বুঝতে পারতেছে কত বড় অভিভাবক হারিয়েছে। আমরা ইমাম পাক গাজী শেরে বাংলা ইমাম হাশিমি হুজুর শেরে মিল্লাত নাইমি হুজুর জালালউদ্দিন আল কাদরি হুজুর আল্লামা নুরুল মানাওয়ার হুজুর আল্লামা আজিজুল হক আল কাদরি আল্লাহ হুজুর আল্লামা ইদ্রিস রজভী হুজুর আল্লামা খায়রুল বশর আল্লাহ হাক্কানি রহমতুল্লাহ আলাইকে হারিয়েছি একের পর এক। আজকে আমরা আল্লাহ আমার হুজুর আল্লামা হাফেজ রুহুল আমিন রহমতুল্লাহ আলাইকে হারিয়েছি আল্লাহ। আমরা দুনিয়াতে গাফেল হয়ে বসে আছি, তিনি তো রওজা থেকে জিন্দা আল্লাহ। আল্লাহ উনি তো রওজা থেকে দেখতেছেন, উনি তো পেয়ারা মেহবুবের দিদারে চলে গেছে আল্লাহ। মেহেরবানি করে আমরা যারা গোলামরা হাত বাড়িয়েছি আল্লাহ, আমরা পাপী, আমরা নগণ্য, আমরা গুনাহগার, হুজুরের নুরানি বেলায়েতের তাওয়াজ্জু আমাদেরকে দান করুন। আমাদের মৃত কলবকে তুমি মদিনার বাগান বানিয়ে দাও হায় আল্লাহ। মেহেরবানি করে হুজুরের সাহেব জাদাদেরকে সবর জামিল দান করো আল্লাহ। আল্লাহ ডানে বামে আমাদের ওমান আঞ্জুমানে খুদ্দামুল মুসলিমিনের কেন্দ্রীয় সভাপতি সাইফুদ্দিন আল কাদরি হুজুর সহ অসংখ্য উস্তাজুল উলামারা, আমাদের প্রিন্সিপাল সাহেব হুজুর সহ আল্লাহ আমি ছোট মানুষ গুনাহগার, অনেক মুরব্বীরা হাত তুলেছেন আল্লাহ রে আল্লাহ তাদের উসিলে আমাদেরকে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ আমাদের মা বাবার জীবনের গুনাহ মাফ করো আল্লাহ মেহেরবানি করে তোমার দরবারে ফরিয়াদ জানাচ্ছি, তোমার একজন মেহবুব ওলির কদমে এসে আল্লাহ গাজার মুসলমানকে যেইভাবে জালিমরা আল্লাহ আঘাত করছে, ছোট্ট ছোট্ট মাসুম শিশুর আল্লাহ আল্লাহ বলে চিৎকার দিচ্ছে, আল্লাহ আল্লাহ তোমার ওলিদের ওসিলায় আল্লাহ ইসরায়েলিদেরকে তুমি নিস্তে নাবুদ করে দাও। আল্লাহ মুসলমানদেরকে আজিম শান বিজয় দান করো। আল্লাহ আল্লাহ আমার হুজুর আজীবন সুন্নিয়তের ময়দানে যে আদর্শগুলো আমাদেরকে দেখিয়েছেন আমরা সেই মোতাবেক চলার তৌফিক দান করো। আল্লাহ আমরা হুজুরের কাছ থেকে সবচেয়ে বেশি একটা জিনিস শিখেছি, সেটা হচ্ছে নিজেকে ছোট করে রাখা। আল্লাহ কোনোদিন নিজেকে ধরা দেয়নি, কোনোদিন নিজেকে বিশাল ব্যক্তি হিসাবে জাহের করেনি। এত বড় মাপের ওলি হওয়ার পরও মাসুম বাচ্চার মতো বসে থাকতেন। আল্লাহ সুস্থ শরীর নিয়ে ঢাকা সুন্নিয়তের সমাবেশে পর্যন্ত চলে যাইতেন। আল্লাহ অন্তত পক্ষে আমরা কিছু শিখতে না পারলে হুজুরের কদম থেকে আদবটা শিখার তৌফিক দান করো। আল্লাহ আমাদের ফখর দূর করার তৌফিক দান করো। ইয়া আল্লাহ সর্বশেষ ফরিয়াদ, হুজুর যেভাবে শেষ টাইমে তোমার মেহবুবকে সালামি দিয়ে গেছে, কালেমা শরীফ পড়ে গেছে, ও আল্লাহ আমাদের কাছে মালাকুল মউত আজরাইল আসার আগে আমাদেরকে এহরামের কাপড়টু পরাইয়া আল্লাহ খানায়ে কাবা তাওয়াফ নসিব করে দিও। আল্লাহ খাটিয়াতে চড়ে চড়ে সবাই কবরস্থানে আনবে। আল্লাহ এই কবরে আসার আগে বিমানে চড়াই সোনার মদিনাওয়ালা নবীর রওজা মোবারকে পৌঁছাই দিও। আল্লাহ আল্লাহ আজরাইল এসে প্রাণ পাখি ছিনিয়ে নিয়ে যাবে, শয়তান আসবে ঈমান নিয়ে যাবে, তোমার মেহবুব সুলতান মদিনাকে হাজির করে দিও। আল্লাহ আল্লাহ তোমার মেহবুবের চেহারাই মুস্তাফার দিদার নসিব করে দিও। আল্লাহ সেই মুসিবতের টাইমে পেয়ারা মেহবুবকে দেখে, আপন পীর ও মুর্শিদকে দেখে আল্লাহ আমরা অধম গুনাহগারদের জবানে তুমি কালেমা শরীফ পড়াই দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।